প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশেন পৃথিবীর সর্ববৃহৎ এবং গভীরতম মহাসাগর, যার আয়তন আমাদের পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ। মহাসাগরটির আয়তনে এতটাই বিশাল, এর মধ্যে পৃথিবীর সম্পূর্ণ স্থলভাগকেও ডুবিয়ে দেওয়া সম্ভব। এছাড়া প্রশান্ত মহাসাগরকে ঘিরে রয়েছে হাজারো হাজারো অজানা এবং অমীমাংসিত ঘটনা। অনুধাবনের এ পর্বে আমরা জানব প্রশান্ত মহাসাগরের ভৌগোলিক অবস্থান, ইতিহাস, অর্থনৈতিক গুরুত্ব, সৌন্দর্য, সামুদ্রিক প্রাণী বৈচিত্র্য এবং এমন সব অজানা রহস্য যা আপনার কল্পনাকেও হার মানাবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের এই নীল জগতের মহাকাব্যিক যাত্রা। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম মহাসাগর, যার আয়তন প্রায় 16 কোটি 52 লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর আয়তনের 32% বা মোট জলভাগের আয়তনের 46%। বিস্তীর্ণ এই মহাসাগরটি পৃথিবীর 5টি মহাদেশকে আষ্টেপৃষ্ঠে ঘিরে রেখেছে। পূর্বে আমেরিকা, পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং উত্তরে আটলান্টিক মহাসাগর থেকে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত এর বিস্তৃতি। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই দিকেই বিভক্ত। মূলত ভূমধ্যরেখায় এটিকে উত্তর ও দক্ষিণ অংশে ভাগ করেছে। তবে এই মহাসাগরটির উত্তর অংশের তুলনায় দক্ষিণ অংশ আকার ও আয়তনে বেশি। এর দক্ষিণে ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়া পর্যন্ত প্রায় 20,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এখানে 5টা চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় 4,000 মিটার বা 4 কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম 5টির অবস্থানই এই মহাসাগরে। এই তালিকায় প্রথম স্থানে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় 11,000 মিটারেরও বেশি। স্থলভাগের সবচেয়ে উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে ডুবিয়ে দিলে শৃঙ্গের উপর প্রায় 3 কিলোমিটার পানি থাকবে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে টোঙ্গা ট্রেঞ্চ, যার গড় গভীরতা 10,182 মিটার। তালিকার তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলোর গড় গভীরতা 10,000 মিটারেরও বেশি। সব মিলিয়ে এই মহাসাগরটির মোট পানির পরিমাণ প্রায় 71 কোটি ঘন কিলোমিটার। এই পানির তাপমাত্রা মেরুর কাছে -1 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় অঞ্চলে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ততা অঞ্চলভেদে বিভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই পানির লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ 37 থেকে 32 পর্যন্ত ওঠানামা করে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, পৃথিবীর এই বৃহত্তম জলাশয়টি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রতি বছর প্রায় 0.52 বর্গ কিলোমিটার করে আয়তন হারাচ্ছে, যেখানে অপরদিকে একই ভাগে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরে। প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশানের নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলন। তিনি 1559 সালে পর্তুগাল থেকে স্পাইস দ্বীপপুঞ্জের ওপর যাত্রা শুরু করেন এবং 1521 সাল নাগাদ তার নৌবহর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে এই মহাসাগরে এসে পড়ে। তবে যাত্রাপথে তার নৌবাহন নানা প্রতিকূলতা ও ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়া পেরিয়ে যখন এক শান্ত জলরাশিতে এসে পড়ে, তখন নাবিক ফার্দিনান্দ ম্যাগেলন এই সাগরের পানির স্থিরতা, অতি শান্ততা দেখে নাম দেন মার প্যাসিফিকো। পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ দাঁড়ায় প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর রয়েছে একাধিক বৃহত্তর প্রান্তিক সাগর। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, জাপান সাগর, বেরিং সাগর, ফিলিপাইন সাগর, কুরাল সাগর এবং তাসমান সাগর। আর এই সাগরগুলো তাদের বিভিন্ন সংযোগস্থলে তৈরি করেছে বিভিন্ন সামুদ্রিক প্রণালী। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং সুপরিচিত আলাস্কা উপসাগরে অবস্থিত বেরিং প্রণালী। এই বেরিং প্রণালী মূলত বেরিং সাগর এবং প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। এই জলরাশির সংযোগস্থলে এক বিশাল পার্থক্য খুব সহজেই সবার চোখে ধরা দেয়। একদিকে হালকা আকাশি রঙের পানি, অপরদিকে গাঢ় নীল পানি। খালি চোখে দেখলে মনে হবে দুইটি জলধারার মধ্যে এক অলৌকিক শক্তি বাধা হয়ে দাঁড়িয়ে আছে, যেন তারা একে অপরের সাথে মিলতে না পারে। এই ঘটনাটি ঘটে থাকে মূলত দুই সাগরের পানির ঘনত্বের পার্থক্যের কারণে। পৃথিবীর এই বৃহত্তর জলাশয় ঘিরে রয়েছে প্রায় 55টি সার্বভৌম দেশ, যাদের মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, চীন, Russia, Thailand, Singapore, Japan, Malaysia, Mexico, Australia, New Zealand, Indonesia, Argentina, Vietnam এবং কানাডা সহ অন্যান্য দেশ। তাছাড়াও এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় 25,000-এরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো সাগরে এত অধিক সংখ্যক দ্বীপ নেই। এই সকল দ্বীপপুঞ্জকে অবস্থান ও আয়তনের ভিত্তিতে তিন ভাগে ভাগ করা যায়। এগুলো হলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। এর মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান নিরক্ষরেখার উত্তর দিক থেকে আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিম দিকে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলোর মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ এবং ক্যারিবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও নিরক্ষরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পূর্বের অঞ্চলটিকে মেলানেশিয়ার নাম দেওয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপ গ্রিনল্যান্ডের পর আয়তনে বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ। বৃহত্তম এই দ্বীপটি মেলানেশিয়ার দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত। এছাড়া মেলানেশিয়ার অন্যান্য দ্বীপগুলোর মধ্যে রয়েছে বিসমার্ক দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপপুঞ্জ, সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ, ভানুয়াতু, ফিজি এবং নিউ ক্যালেডোনিয়া। এই তিনটি অঞ্চলের মধ্যে রয়েছে সর্ববৃহৎ অঞ্চল পলিনেশিয়া, যা উত্তরে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর এই বিস্তীর্ণ জলরাশি বিভিন্ন উন্নত সভ্যতা সৃষ্টি এবং মানবজাতির বিবর্তনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছে। আর এই বিবর্তনের যাত্রা শুরু হয় তাইওয়ান দ্বীপের অ্যাস্ট্রোনেশিয়া জাতির দ্বারা।
প্রায় ৭,০০০ খ্রিস্টপূর্বে অস্ট্রোনেশিয়ান জাতি সর্বপ্রথম নৌকা আবিষ্কার করে, যার মাধ্যমে তারা দূর দূরান্তে যাত্রা শুরু করে। তারাই প্রথম সমুদ্রপথকে বাণিজ্যিকভাবে ব্যবহার করতে শুরু করে। তবে এই মহাসাগরটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করে ইউরোপিয়ানরা। ১৫০০ খ্রিস্টাব্দে স্পেনীয় নাবিক ভাস্কো নুনো এস দে বালবোয়া তার সমুদ্র যাত্রায় সর্বপ্রথম এই সাগরটি আবিষ্কার করেন। এরপর থেকে এই মহাসাগরটির বিভিন্ন দ্বীপে ইউরোপিয়ানরা উপনিবেশ গড়ে তোলে। তবে বাণিজ্যিক ও রাজনৈতিকভাবে প্রশান্ত মহাসাগর ব্যবহারের সবচেয়ে বেশি প্রসার ঘটে খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে। এই সময়ে এই অঞ্চলগুলোতে সাম্রাজ্যবাদ এবং ঔপনিবেশিকতা ব্যাপক হারে বৃদ্ধি পায়। ঔপনিবেশিকতা বৃদ্ধির সাথে সাথে এই মহাসাগরের বৃহত্তর অংশ ওশেনিয়া ব্রিটিশ এবং পরে জাপান ও যুক্তরাষ্ট্রের দখলে চলে যায়। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে সুন্দর ও রহস্যময় প্রাকৃতিক বিস্ময়গুলোর একটি। অসীম নীল জলরাশি, সূর্যের আলোয় ঝলমলে ঢেউ, অসংখ্য দ্বীপের মনোমুগ্ধকর দৃশ্য একে পৃথিবীর স্বর্গরাজ্যে পরিণত করেছে। Hawaii, Fiji, Samoa, Tonga, Tahiti এসব দ্বীপের চারপাশে ছড়িয়ে আছে সাদা বালুর সৈকত, নীলাভ লেগুন আর রঙিন প্রবাল প্রাচীর। সূর্যোদয় ও সূর্যাস্তের মুহূর্তে প্রশান্ত মহাসাগরের জল যেন সোনালি আলোয় জ্বলে ওঠে, যা পৃথিবীর অন্য কোনো জায়গায় এতটা মনোমুগ্ধকর দেখা যায় না। এই মহাসাগর পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশান্ত মহাসাগরের উষ্ণ ও ঠান্ডা স্রোত বিশ্বব্যাপী তাপমাত্রা, বৃষ্টিপাত এবং বাতাসের প্রবাহে প্রভাব ফেলে। এখানেই ঘটে বিখ্যাত এলনিনো ও লানিনা আবহাওয়ার ঘটনা, যা একদিকে খরা এবং অন্যদিকে বন্যা সৃষ্টি করে, বিশ্বজুড়ে আবহাওয়া পরিবর্তনের কারণ হয়। তাই বলা যায়, পৃথিবীর জলবায়ু কতটা উষ্ণ বা শীতল হবে তার অনেকটাই নির্ভর করে প্রশান্ত সাগরের আচরণের উপর। তবে এই বিশাল সমুদ্রের সৌন্দর্যের পাশাপাশি এর আরেকটি ভয়ঙ্কর রূপও আছে, প্রাকৃতিক দুর্যোগ। প্রশান্ত মহাসাগরের চারপাশের অঞ্চলটি রিং অফ ফায়ার নামে পরিচিত, যেখানে প্রচুর আগ্নেয়গিরি ও ভূমিকম্প ঘটে। এখান থেকেই জন্ম নেয় ভয়ঙ্কর সুনামি, যা মুহূর্তের মধ্যে উপকূলীয় জনসম্পদ ধ্বংস করে দিতে পারে। মাঝে মাঝে ঘূর্ণিঝড় বা টাইফুন এই অঞ্চলে আঘাত হানে, বিশেষ করে ফিলিপাইন, জাপান ও পলিনেশিয়ান দ্বীপপুঞ্জে, যা ভয়াবহ ক্ষতি করে। প্রশান্ত মহাসাগর এক বিশাল জীবন্ত জগৎও বটে। এখানে পাওয়া যায় অসংখ্য সামুদ্রিক প্রাণী, ছোট প্লাঙ্কটন থেকে শুরু করে বিশালাকার নীল তিমি, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। সমুদ্রের গভীরে বাস করে ডলফিন, হাঙর, সামুদ্রিক কচ্ছপ, অক্টোপাস, স্কুইড, জেলিফিশ ও অগণিত প্রজাতির মাছ। অস্ট্রেলিয়ার উপকূলে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ এই প্রাণীগুলোর আশ্রয়স্থল, যেখানে প্রবাল, শৈবাল ও মাছের সাথে গড়ে তুলেছে এক অপূর্ব সামুদ্রিক স্বর্গরাজ্য। সব মিলিয়ে প্রশান্ত মহাসাগর প্রাকৃতিক সৌন্দর্য ও শক্তির এক অনন্য সমন্বয়। এটি যেমন পৃথিবীর জলবায়ু ও প্রাণের ভারসাম্য রক্ষা করে, তেমনি নিজের গভীরে ধারণ করে প্রকৃতির সবচেয়ে সুন্দর ও ভয়ঙ্কর রহস্য। প্রশান্ত মহাসাগর শুধু বিশাল নীল জলের বিস্তৃতি নয়, এ যেন পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা এক মহারহস্য। এই সমুদ্রে এমন অনেক স্থান আছে যেখানে মানুষের পদচিহ্ন আজও পৌঁছায়নি। পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মেরিনা ট্রেঞ্চ এটি প্রায় 11 কিলোমিটার গভীর, অর্থাৎ এত গভীরে চরম চাপ ও অন্ধকারের মধ্যে এমন কিছু অজানা প্রাণী বসবাস করে যাদের বিজ্ঞানীরা এখনও পুরোপুরি শনাক্ত করতে পারেননি। প্রশান্ত মহাসাগরে রয়েছে এমন কিছু রহস্যময় দ্বীপ ও অঞ্চল যেগুলোর অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ইস্টার আইল্যান্ড, যেখানে শত শত বিশাল পাথরের মূর্তি রয়েছে, যেগুলো কে, কবে, কিভাবে তৈরি করেছে তা আজও রহস্য। আবার প্রশান্ত মহাসাগরেরই এক অংশে রয়েছে কিংবদন্তি বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে অসংখ্য জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে বলে দাবি করা হয়। বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিলেও এই অঞ্চলের অস্বাভাবিক ঘটনাগুলো এখনও মানুষের কৌতূহল বাড়িয়ে রাখে। এই মহাসাগরে এমন কিছু অদ্ভুত প্রাকৃতিক ঘটনা ঘটে যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। কখনো কখনো সমুদ্রের নিচে ঘটে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, যা হঠাৎ করেই নতুন একটি দ্বীপ তৈরি করে দেয়। আবার কিছু অঞ্চলে সমুদ্রের পানি রাতে নীল আলোয় জ্বলে ওঠে, একে বলা হয় বায়োলুমিনেসেন্স। এটি ঘটে কিছু বিশেষ মাইক্রো অর্গানিজমের কারণে, যারা অন্ধকারে আলোকিত হয়, ফলে সমুদ্রের ঢেউগুলো যেন জ্বলন্ত তারার মতো দেখতে লাগে। আরেকটি অজানা রহস্য হল সমুদ্রের নিচের হারানো নগরী। অনেক গবেষক বিশ্বাস করেন প্রশান্ত মহাসাগরের গভীরে হয়তো লুকিয়ে আছে প্রাচীন মু বা লেমুরিয়া নামক মহাদেশ। যদিও এর অস্তিত্ব বৈজ্ঞানিক প্রমাণ এখনও পাওয়া যায়নি, তবুও অনেক অভিযাত্রী দাবি করেন তারা সোনার মূর্তি, প্রাচীন স্থাপনা বা অদ্ভুত ধ্বংসাবশেষ এর চিহ্ন দেখেছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল মহাসাগরের প্রায় 80% অঞ্চল আজও অজানা ও গবেষিত নয়। অর্থাৎ আমরা এখনও জানি না সমুদ্রের নিচে কী ধরনের প্রাণী, খনিজ বা রহস্য লুকিয়ে আছে। বিজ্ঞানীরা বলেন, প্রশান্ত মহাসাগরের গভীরতর অংশগুলো অন্য যে কোনো গ্রহের চেয়েও বেশি অজানা। প্রশান্ত মহাসাগর বিশ্বের অর্থনীতির জন্য এক অমূল্য ভাণ্ডার। পৃথিবীর মোট সমুদ্রপথের বিশাল অংশ এই মহাসাগর দিয়ে চলে, যা এশিয়া, আমেরিকা, অস্ট্রেলিয়া ও ওশেনিয়া মহাদেশকে একে অপরের সঙ্গে যুক্ত করেছে। বিশ্বব্যাপী বাণিজ্যের প্রায় 60%-এর বেশি পণ্য প্রশান্ত মহাসাগরের বন্দরগুলো দিয়ে প্রবাহিত হয়। জাহাজ চলাচলের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক রুট, যা চীন, জাপান, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়ার মতো বৃহৎ অর্থনীতিগুলোর প্রধান বাণিজ্য সংযোগ হিসেবে কাজ করে। এই মহাসাগরের তলদেশে রয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ, যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ পদার্থ ও সমুদ্রতলের ধাতব খনিজ। অনেক দেশ এই সম্পদ আহরণের মাধ্যমে তাদের জ্বালানি ও শিল্প খাতকে শক্তিশালী করছে। বিশেষ করে প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে থাকা তেল ও গ্যাস ক্ষেত্রগুলো জাপান, চীন ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর জ্বালানি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া প্রশান্ত মহাসাগর পৃথিবীর অন্যতম বৃহত্তম মাছ ধরার এলাকা। এখানকার টুনা, স্যামন, সার্ডিন এবং অন্যান্য সামুদ্রিক মাছ বিশ্বের খাদ্যশিল্পে বিশাল অবদান রাখে। ফিলিপাইন, ফিজি, জাপান, নিউজিল্যান্ড এবং অন্যান্য দ্বীপ রাষ্ট্রগুলোর জাতীয় অর্থনীতির বড় অংশ পায় মাছ ধরা ও সামুদ্রিক খাদ্য রপ্তানি থেকে। পর্যটনও এই মহাসাগরের আরেকটি বড় অর্থনৈতিক দিক। প্রশান্ত সাগরের দ্বীপপুঞ্জ যেমন হাওয়াই, ফিজি, সামোয়া, তাহিতি, মালদ্বীপ ও নিউজিল্যান্ড প্রতি বছর লাখ লাখ পর্যটককে আকর্ষণ করে, যা তাদের অর্থনীতিতে সরাসরি বৈদেশিক মুদ্রা প্রবাহ ঘটায়। এছাড়াও প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত বড় বড় বন্দরনগরী যেমন Tokyo, Singapore, Sydney, Los Angeles, Shanghai, Hong Kong ও ভ্যাঙ্কুভার বিশ্ব অর্থনীতির কেন্দ্রবিন্দু। এই অঞ্চলগুলো শুধু বাণিজ্যের জন্যই নয়, প্রযুক্তি, অর্থনীতি, জাহাজ নির্মাণ ও পরিবহন শিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবশেষে বলা যায়, প্রশান্ত মহাসাগর শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং পৃথিবীর অর্থনৈতিক হৃৎপিণ্ড। বাণিজ্য, জ্বালানি, খাদ্য, পর্যটন ও পরিবহন সব মিলিয়ে এই মহাসাগর পৃথিবীর আর্থিক স্থিতিশীলতার অন্যতম স্তম্ভ। এটি আমাদের পৃথিবীর প্রাণকেন্দ্র। এই বিশাল সমুদ্রই আমাদের আবহাওয়া নিয়ন্ত্রণ করে, বাতাসে অক্সিজেন সরবরাহ করে, অসংখ্য প্রাণীর আবাসস্থল তৈরি করে এবং লাখো মানুষের জীবিকা দেয়। কিন্তু দুঃখজনকভাবে আজ এই মহাসাগরই মানব সভ্যতার অবহেলার শিকার। প্লাস্টিক দূষণ, তেল নিঃসরণ, অতিরিক্ত মাছ ধরা, শিল্প বর্জ্য ফেলা এবং বৈশ্বিক উষ্ণায়নের কারণে প্রশান্ত মহাসাগরের জীববৈচিত্র্য দিন দিন হুমকির মুখে পড়ছে। আমাদের উচিত এই সমুদ্রকে শুধুমাত্র সম্পদের উৎস হিসেবে নয়, বরং এক জীবন্ত পরিবেশ ব্যবস্থা হিসেবে দেখা। প্লাস্টিক ব্যবহার কমানো, সমুদ্র পরিষ্কার রাখার জন্য উদ্যোগ নেওয়া, টেকসই মাছ ধরার পদ্ধতি অনুসরণ করা এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার বাড়ানো, এগুলোতেই হতে পারে প্রশান্ত মহাসাগর রক্ষার বাস্তব পদক্ষেপ। সরকার, আন্তর্জাতিক সংস্থা ও সাধারণ মানুষ সবাইকে মিলেই এই বিশাল নীল পৃথিবীটাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ সমুদ্র রক্ষা মানেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বেঁচে থাকা নিশ্চিত করা। প্রশান্ত মহাসাগর এক কথায় পৃথিবীর হৃদস্পন্দন। এটি শুধু বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর নয়, বরং মানব সভ্যতার ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি ও প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত এক অনন্ত রহস্যময় জগৎ। এর গভীরে রয়েছে অজানা প্রাণী, হারানো শহর, অদ্ভুত ঘটনা আর অসীম সম্ভাবনা। কিন্তু সেই সঙ্গে লুকিয়ে আছে ভয়ঙ্কর শক্তি, সুনামি, আগ্নেয়গিরি, ভূমিকম্প এবং ঝড়, যা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির ক্ষমতা কতটা অপরিসীম। প্রশান্ত মহাসাগর আমাদের শেখায় ভারসাম্য, ধৈর্য আর সম্মান। যে প্রকৃতিকে ভালোবাসলে সেও আমাদের রক্ষা করে। তাই এই সমুদ্র শুধু দেখার বা জানার বিষয় নয়, বরং ভালোবাসার ও সংরক্ষণেরও প্রতীক, যা আমাদের জীবন ও ভবিষ্যৎ দুটোই বহন করে চলেছে। আজকের এই রহস্যময় যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর অজানা রহস্য নিয়ে আবার দেখা হবে অনুধাবনের নতুন কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।